নমস্কার, কেমন আছেন সবাই? আমাদের একমাত্র ননদিনী বসে বসে এই যে মুরগি কাটছে।
আছে এটা বুঝেছো, এই যে মুরগির সাথে ডিম ফ্রি।
আমাকে কাছে কিনিল এগারোশো করে।
রান্না শুরু হয়ে গেছে, এপাশে ভাত হচ্ছে, দুই উনুনে শুরু হয়ে গেল। তারপরে এপাশে মুগের ডাল, ডাল আগে ভেজে সিদ্ধ করতে দেওয়া হয়েছিল, এখন ডাল জল দেওয়া হয়েছে, ডাল হচ্ছে রান্না। আর এদিকে কোটা হচ্ছে,
বেফালিটা তুললে ভালো মানে। ও কুন্ডুর কি কয় পাড়া একটা
সব কিছু কুটে নেওয়া হচ্ছে আগে। এই হলো ফুল বউ, এও আমার ছোট।
কিনা কুণ্ডর পাড়া একটা
হাই।
বানাচ্ছে নিজের মতন। সেদিন লুচি বলতে মা বলছে আমার কাছে
থাকতে কেটে এবার
ডাল আর ভাত রান্না হয়ে গেছে। এবার আছে ডালের জন্য আলু ভাজা চাপিয়ে দিচ্ছি।
ওই জায়গায় যে আমি শুদ্ধ
কাঠের উনুনে রান্না করতে আমার খুব ভালো লাগে, আর বাড়ির সবাই একসাথে খাওয়া সে তো একটা অন্যরকম আনন্দ। রান্নাটা আমি করছি, দিদিরাও সাথে আছে, সবাই একসাথে
ওই
একজন আর একজনকে সহযোগিতা করছে। কেউ কুটিয়ে দিচ্ছে, কেউ বেটে দিচ্ছে, কেউ গুটিয়ে দিচ্ছে, কেউ জাল দিয়ে দিচ্ছে।
তো আমি করছি না, সিদ্ধ হতে সময় লাগবে, খাসির মাংস মুরগি।
এই পাশে যারা মাংস খাবে না তাদের জন্য ডিমের ব্যবস্থা। আর এই যে মাংস রান্না হয়ে গেছে, দেশি মুরগি সবগুলো ডিম হয়ে গেছে পেটের ভিতরে।
না এখন ভাজিছি তোমার জন্য, কালকে তুমি খাইলে না তাই। আপনি কেন নিরাখুন পদ্ম দেন, পদ্ম দেই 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 দেই
এই যে চার গামলা মাংস হয়েছে। এই হলো মেজদি, আর এই আমাদের ছোট বউ, আর এই শেষদি।
সব গিলি একটু উঠোই দিই।
ছোট বউ মানে ছোট সে বোন, আর হচ্ছে বড়দি।
দেন মাংস টুকুটা দেন,
বড়দিও গুটিয়ে গুটিয়ে দিচ্ছে, রান্না করে দিচ্ছে। সব পাত্রে ওটা সে আছে ননদিনী।
ওই এটা গোটা দাও, সবাই লাইন this.
আমার শ্বশুর বাবার আছে একটা মেয়ে আর ছয়টা বৌমা। এই যে খুব মজা করে আমরা রান্না করছি, খাওয়া দাওয়া করছি, খুব সবাই সবার সাথে খুব ভালো সম্পর্ক আমাদের।
চিপস কাটার
এটা ছোট বউ। এই যে রান্না বান্না সব হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। সব কিছু নিয়ে চলে আসে, অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে।
তাহলে ওইটা বাদ দাও, ওইটা বাদ দাও,
আলু ভাজা, ভাত, মাংস, ডাল,
ধরো এই প্লেট ধরো।
আর শেষে দই আছে। দইটা বাজার থেকে আনা, ওইটা রান্না করা না।
সেইটা দুর্জয়, তারপরে আর কি জানো
খাওয়া দাওয়া চলছে। এই যে আমি পরিবেশন করছি, আমি আর মেজদি সবাই খাচ্ছে।
ছয়জন, তার মধ্যে এক ননদিনী।
এটা আমরা দিতে চাই না।
হুম, সাতজন।
ও শেষ দিন দিয়েছে,
ওটার মধ্যে আরো
বার্থডে মানে বেশি করে দিয়েছে।
আমি দিয়ে দিয়েছি। আমি কত ডাল দাও,
ডাল ছাড়া কি দেখাবা?
ডাল দিয়ে আর ভালো ভাত দাও, ডাল ভাত, ডাল ভাত।
দুপুর বেলায় খাবা, পেট পুরি না খাবা।
হুম। হুম, থাক।
না হয়েছে।